হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। Sruti Roy Didi চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি দেখাবো আলুর পায়েস। আপনারা বিভিন্ন ধরনের পায়েস খেয়েছেন, চালের পায়েস, তো আজকে ভিন্ন ধরনের রেসিপি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো সিম্পলভাবে আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আলুর পায়েস করার জন্য আলুগুলো ছুলে নিয়েছি, এবার ধুয়ে নিলাম। এবার আমি এক বাটি জল দিয়ে আলুগুলো 50% সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দেব। তো গ্যাসে আমার বসানো হয়ে গেছে। দুটো সিটি দিলেই আমার 50% আলু সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। আমি গ্যাস থেকে এটা নামিয়ে নিলাম। এই দেখো আমার 50% আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে আমি জলগুলো ছাড়িয়ে নেব এবং আধা ঘন্টা মতন এটা ঠান্ডা করার জন্য আমি রেখে দেব। আর তার ভিতর এই দেখো চলে আসলাম গ্যাসে। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম। তার ভিতরে আমি এক চামচ ঘি দিয়ে নিলাম। কড়াইয়ে আমার ঘিটা গরম হয়ে গেলে এটা নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেব বাদাম। এগুলো আমি ঘন ঘন নাড়াচাড়া করে ভাজতে থাকবো। বন্ধুরা, এগুলো যত সময় ভাজবো তত সময় এর ভিতরে চটপট একটা আওয়াজ হবে। যখন ভাজা হয়ে যাবে এর চটপট আওয়াজটা বন্ধ হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো বাদামগুলো কিন্তু আমার লাল লাল প্রায় হয়ে গেছে। এবার আমি বাদামগুলো গ্যাস থেকে নামিয়ে নিয়ে এবার ঢেলে নিচ্ছি। তো দেখো কি সুন্দর বাদামটা আমার ভাজা হয়ে গেছে। আপনারা এভাবে বাদাম ভাজা করে বাড়ি খেতে পারেন। আমরা কিন্তু এভাবেই বাদামগুলো ভেজে খেয়ে থাকি। আর এরপর 50% যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এরকম ছোট্ট একটা কুড়ুনি দিয়ে কুড়িয়ে নেব। এই দেখো এরকম করে আমার সবগুলো আলু কিন্তু কুড়ানো হয়ে গেছে।
আবারও আমি গ্যাসে 1 চামচ ঘি বসিয়ে দিলাম। আর ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি দুধ। তো দুধটা আমি আগেই ফুটিয়ে নিয়েছি। তো দুধটা বলক উঠে আসার পর এর ভিতরে তেজপাতা এবং কিশমিশ দিয়ে দিলাম আর একটা এলাচের ফল দিয়ে দিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া করার পর আবারও যখন ফুটে উঠবে তখন এর ভিতর আমি অ্যাড করব পরিমাণ মতো চিনি এবং সামান্য লবণ। আপনারা যে যার ইচ্ছা মতো লবণটা অ্যাড করতেও পারেন, আবার নাও পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। তো এরপর আমি আলুটা দিয়ে দেব, ম্যাশ করা আলুটা। আলুটা দেওয়ার পর ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। আর এভাবে 10 মিনিট আমি সুন্দর করে জাল করে নেব। তো 10 মিনিট জাল করার পর ফিরে আসলাম। এবার আমি নামানোর আগে ভাজা যে বাদামগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো দেখো, আলুটা 50% আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, বাকিটা কিন্তু আমার গলে গেছে। বাদামটা নামানোর আগেই দিতে হবে, এর আগে যদি দেওয়া হয় তবে খেতে অতটা স্বাদ লাগে না। নামানোর একটুখানি আগেই বাদামগুলো দিয়ে এক দুবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলুর পায়েস, রাজকীয় স্বাদে আলুর পায়েস। তো বন্ধুরা, একবার হলেও এটা বানিয়ে খাবেন। ধন্যবাদ।